কাঁঠালের বিচির তো অনেক রেসিপি খেলেন, এবার একটি মজাদার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এভাবে কাঁঠালের বীজগুলো স্লাইস করে কেটে নিয়ে সেগুলোকে যদি শুটকি মাছ দিয়ে রান্না করা যায় তাহলে খেতে যে কি দুর্দান্ত লাগে আপনাদের বলে বোঝাতে পারবো না। যারা কখনো এভাবে ট্রাই করেননি এই প্রসেসে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। কথা দিচ্ছি, এত ভালো লাগবে যে এক প্লেট ভাত অনায়াসে খেয়ে নিতে পারবেন। আপনাকে আর মাছ, মাংস বা ডিম কোনোটার কাছে যেতে হবে না এই শুটকির রেসিপিটি থাকলে। আসসালামু আলাইকুম, Monira vlog kitchen থেকে আমি মুনিরা বলছি। চলুন রান্না করতে চলে যাই। এখানে আমি কিছুটা শুটকি মাছ নিয়েছি, লইট্টা শুটকি কেটে নিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন নিয়েছি, আর নিয়েছি মেন উপকরণ কাঁঠালের বীজ। এভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। রান্না করতে চলে আসলাম। ফ্রাই প্যানের মধ্যে আমি এখন শুটকি মাছগুলো দিয়ে দিব, দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। এতে করে শুটকির মধ্যে কোনো একটা ফাঙ্গাস যদি থেকে থাকে সেগুলো দূর হয়ে যাবে। যেহেতু বর্ষাকাল, এর কারণে আমি এভাবে একটু তাওয়ার মধ্যে টেলে নিই, এতে করে বালিগুলো সহজে চলে যায় আর ফ্লেভারও খুব ভালো আসে। তো এভাবে টেলে নিয়ে গরম পানিতে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এখন আমি ফ্রাই প্যানে তেল দিয়েছি, দিয়ে পেঁয়াজ দিয়েছি এক কাপ আর পনেরো থেকে ষোলো সতেরোটার মতো কাঁচামরিচ ফালি করে দিয়েছি। অনেকেই কাঁচামরিচটা পরে দেয়, তবে আমার কাছে মনে হয় প্রথমে পেঁয়াজের সঙ্গে এভাবে কাঁচামরিচ দিয়ে ভেজে নিলে তরকারির টেস্টটা আমার কাছে বেশি ভালো লাগে। তো যে যেমন খান তেমনভাবেই দিবেন, কোনো সমস্যা নেই। তো আমি এইভাবে এখন সবগুলো পেঁয়াজের সঙ্গে ভালোভাবে নেড়েচেড়ে নিলাম। নিয়ে এখন শুটকি মাছগুলো দিয়ে দিব। শুটকি মাছগুলো দিয়ে এখন আমি এভাবে তেলের মধ্যে নেড়েচেড়ে নিব। আমি সবসময় তেলের মধ্যে শুটকি মাছগুলো এভাবে নেড়েচেড়ে দেই। আর সঙ্গে দিলাম রসুন কুচি। রসুন কুচিগুলো দিলে খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা যদি আস্ত রসুন রাখতে চান তাহলে রসুনগুলো আরও পরবর্তীতে দিতে পারেন। এখন রসুনগুলো দিলে কিন্তু অনেকটা গলে যাওয়ার চান্স আছে। তো আপনারা যদি আস্ত রসুন খেতে চান তাহলে সেই ক্ষেত্রে রসুনগুলো পরে দেবেন। এখন আমি এভাবে নেড়েচেড়ে শুটকি, পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচটা তেলের মধ্যে ভেজে নেব। আজকে আমার ভিডিওটি একটু বড় হয়েছে, প্লিজ আপনারা কষ্ট করে দেখে নেবেন। তবে আমি পুরো প্রসেসটা আপনাদের দেখিয়েছি, আশা করি আপনাদের বুঝতে সুবিধা হবে। এখানে এক চামচ আমি আদা আর রসুন বাটা দিয়ে দিলাম। যেহেতু লইট্টা শুটকি মাছ রান্না করব সেই জন্য আমি একটু আদা রসুনটা দিয়ে দিয়েছি।
এতে করে খেতে ভালো লাগবে। আপনারা চাইলে আদা বাটা নাও দিতে পারেন, তবে আদা বাটা দিলেও টেস্টটা কিন্তু ভালো লাগে। তো এখন আমি আদা বাটা দিয়েও ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি। আদাটার গন্ধ দূর হয়ে গেলে এখন আমি এখানে পানি দিয়ে দিব। গরম পানি আমি ইউজ করব রান্নাটাতে। গরম পানি দিয়ে দিলাম হাফ কাপের মতো। দিয়ে এখন পেঁয়াজ, রসুন, শুটকি মাছ আর কাঁচা মরিচটাকে ভালোভাবে একটু নেড়েচেড়ে দিব। দিয়ে এখন গুঁড়া মরিচ দিয়ে দিব দুই চামচ, ধনিয়ার গুঁড়া এক চামচ, লবণ এক চামচ, হলুদ এক চামচ দিয়ে দিলাম। আমি সবগুলো উপকরণ দিয়ে এখন নেড়েচেড়ে দিয়ে দিব। শুটকিটাকে যত ভালোভাবে কষিয়ে নেবেন মশলার সঙ্গে তত কিন্তু খেতে ভালো লাগবে। দেখুন আমি কিভাবে শুটকিটাকে কষিয়ে নিচ্ছি। এভাবে কিন্তু ভালোভাবে একটু কষিয়ে নেবেন, এতে করে খেতে দুর্দান্ত স্বাদের লাগবে। এখন আমি আগে থেকে কেটে রাখা কাঁঠালের বীজগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন নেড়েচেড়ে নিব। কাঁঠালের বীজগুলো দেওয়ার পরে আমি এভাবে তেলের মধ্যে কিছু সময় নেড়েচেড়ে জাল করে নিব। ফ্রাই প্যানে একটু লেগে যেতে পারে, কোনো সমস্যা নেই, পরবর্তীতে উঠে আসবে। ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছু সময় রেখেছিলাম। ঢাকনা উঠিয়ে দেখুন আবারও নেড়েচেড়ে দিব। এই কাঁঠালের বীজের রেসিপিটি যদি কেউ কখনো না খেয়ে থাকেন, আবারও বলছি, একবার হলেও ট্রাই করে দেখবেন। এটি খেতে যে এত ভালো লাগে যা আপনাদের বলে বোঝানোর মতো না। তো এখন আমি টমেটো দিয়ে দিলাম। আমি ছোট সাইজের দুইটা টমেটো কেটে দিয়েছি, কেটে দিয়ে দিলাম। এখন যদিও টমেটোর সিজন না, আপনারা চাইলে এটা স্কিপ করতেও পারেন। শুটকির তরকারিতে টমেটো ব্যবহার করলে কিন্তু শুটকির টেস্টটা অনেক বেড়ে যায়। তো আবারও এভাবে কিছু সময় নেড়ে চেড়ে নিব। এক্সট্রা পানি দিয়ে কষানোর কোনো প্রয়োজন নেই, এই জন্য আমি এভাবে ঢাকনা দিয়ে ঢেকে শুটকিটাকে একটু পর পর নেড়ে চেড়ে কষিয়ে নিব।
এখন আমি কাঁঠালের বীজ আর শুটকি মাছের তরকারিটা পুরোপুরি সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিব। প্রথমে একটু পানি দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে দেই। আমার আরও একটু পানির প্রয়োজন, তাহলে ভালোভাবে তরকারিটা সেদ্ধ হবে। এর জন্য আরও একটু পানি দিয়ে নিব। এক কাপের একটু বেশি পানি দিয়েছি। দিয়ে এখন আমি শুটকিটাকে নেড়ে চেড়ে ঢেকে দেব। ঢাকনা উঠিয়ে এখন নেড়ে চেড়ে দিতে হবে কিছুক্ষণ পরপরই। পানিটাকে একদম পুরোপুরি শুকিয়ে নিতে হবে। এর জন্য কিন্তু কিছুক্ষণ পরপর ঢাকনা দিয়ে ঢেকে আবার ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিতে হবে। এখন কিন্তু অনেক সাবধানে কাজটি করে নিতে হবে। অবশ্যই লক্ষ্য রাখবেন চুলার জালটা যেন বেশি হিটে না থাকে, তাহলে কিন্তু পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো আমার একদমই তরকারিটা প্রায় হয়ে এসেছে। এখন এভাবে আমি কিছু সময় আরও নেড়ে চেড়ে নিব। এখন আরও একটু নেড়ে চেড়ে আমি এখানে ধনিয়ার গুঁড়া ইউজ করব আর কিছুটা লেবু ইউজ করব। লেবু ইউজ করলে লইট্টা মাছের যেই একটা গন্ধ থাকে সেই গন্ধটা আর থাকবে না। তো আমি এখানে দুইটা স্লাইস লেবু রসগুলো আমি তরকারির মধ্যে দিয়ে দিব। আপনারা যারা কখনো শুটকির মধ্যে এরকম লেবু খাননি তারা এইভাবে লেবু দিয়ে দেখবেন শুটকির টেস্টটা আরও বেড়ে যায়। তো আমি লেবুগুলো চিপে দিয়েছি, দিয়ে এখন এভাবে নেড়েচেড়ে নিব। এই যে দেখছেন পানিটা, এটা পুরোপুরি একদম শুকিয়ে নিব। যখন দেখবেন যে শুটকি থেকে তেল ছেড়ে এসেছে তখন বুঝবেন যে তরকারিটা আপনার একদম হয়ে এসেছে। তো এখন এই যে আরও নেড়ে চেড়ে নিলাম। এই যে দেখুন আমার তরকারিটা কিন্তু প্রায় হয়ে এসেছে, আর কিছু সময় নেড়ে নিলেই হয়ে যাবে। এই পর্যায়ে কিন্তু ফ্রাই প্যানে বা কড়াই যেটাতেই রান্না করেন না কেন একটু লেগে যাবে। লেগে গেলে কোনো সমস্যা নেই, যখন চুলাটা অফ করে দিবেন ধীরে ধীরে সেই পোড়া অংশগুলো উঠে আসবে। আর ওইটা খেতে যে এত টেস্ট যা বলার মতো না। ফ্রাই প্যানের মধ্যে একটু ভাত নিয়ে সেই ভাতটা দিয়ে মেখে যদি খান তাহলে বুঝবেন টেস্টটা। তো এই যে আর আমি এখন জিরার গুঁড়া দিয়ে দিলাম, ভাজা জিরার গুঁড়া, এটা নামানোর আগে দিলাম। আপনারা চাইলে এখানে ধনিয়া পাতা দিতে পারেন, আমার কাছে ধনিয়া পাতা ছিল না এই জন্য ধনিয়া পাতা দিলাম না। আর এখন আমি এই যে নেড়ে চেড়ে নিচ্ছি।
দেখুন মাশাআল্লাহ কত লোভনীয় হয়েছে। এক প্লেট গরম ভাতের সঙ্গে এরকম শুটকির তরকারি কিন্তু একদম জমে যাবে। এই যে দেখুন কতটা লোভনীয় হয়েছে। তো এখন আমি চুলাটাকে অফ করে দিব, ঢেকে দিলাম। এখন আপনাদের পরিবেশন করে দেখাইলাম। ফাইনালি আমার তরকারিটা একদম রেডি, শুটকি মাছের তরকারি কাঁঠালের বীজ দিয়ে। দেখুন কত লোভনীয় হয়েছে। যদি আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।